জানেন কি, Amul-এর সত্তর হাজার কোটি টাকার সাম্রাজ্য মা ব্রহ্মচারিণীর Discipline কোড থেকেই তৈরি হয়েছে। উনিশশো চল্লিশের দশকে গুজরাটের ছোট কৃষকরা দুঃখে ডুবেছিল। দুধের দাম ছিল অন্যায্য, দালালেরা শোষণ করত। যে কোনো কৃষক হাল ছেড়ে দিত, কিন্তু তারা বেছে নিল শৃঙ্খলার পথ। পাঁচ লাখ কৃষক সিদ্ধান্ত নিল, প্রতিদিন ভোর চারটায় দুধ সংগ্রহ হবে, তিনশো পঁয়ষট্টি দিন, কোনো ছুটি নয়, কোনো অজুহাত নয়। এই ছন্দই তৈরি করল ভারতের সবচেয়ে বড় কোঅপারেটিভ। ব্রহ্মচারিণীর তপস্যা শেখায়, বড় কিছু নয়, ছোট কাজ বারবার করাই শক্তি। পঞ্চাশ বছর ধরে কৃষকরা ভোরে উঠেছে, গরু দোহন করেছে, দুধ জমা করেছে। এইভাবেই দাঁড়াল Amul। ফলাফল, গ্রাম থেকে বিশ্ববাজার, শোষণ থেকে স্বাধীনতা, সত্তর হাজার কোটি টাকার সাম্রাজ্য। এখন প্রশ্ন, আপনি কিভাবে জাগাবেন এই শক্তি? গোপন কথা হল, শৃঙ্খলা গুণিত হয়। আজ মা ব্রহ্মচারিণীকে হলুদ ফুল দিন। একটি দৈনিক কাজ বেছে নিন যেটা আপনি কখনো বাদ দেবেন না। লিখে রাখুন আর পালন করুন। সেই এক কাজ তিনশো পঁয়ষট্টি বার করলে আপনার জীবন বদলে যাবে। এটাই day to wealth code. Comment করুন Discipline কোড এবং মা ব্রহ্মচারিণীর আশীর্বাদ পাবার জন্য।